নতুন বছর, নতুন সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জন্য কী কী চমক অপেক্ষা করছে? আপনার কর্মজীবন, প্রেম জীবন, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যে আসতে চলেছে কী কী পরিবর্তন? এই বছরটা কি আপনার স্বপ্ন পূরণের সময়? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কন্যা রাশির জন্য দু হাজার পঁচিশ সালে প্রতিটি গুরুত্বপূর্ণ দিক, যেখানে মিলবে আপনার জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর এবং সামনে এগিয়ে চলার দিশা। তাই আর দেরি না করে জানুন কেমন কাটবে আপনার দু হাজার পঁচিশ। চলুন শুরু করি এই জ্যোতিষশাস্ত্রের চমৎকার যাত্রা। আপনার ভবিষ্যতে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার জেনে নেওয়া যাক আপনার ভবিষ্যতের গল্প। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের স্বাস্থ্য কেমন যাবে? কন্যা রাশিদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ শুরুতে কিছুটা দুর্বল, কিন্তু পরের সময় ভালো পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়েই মে মাস পর্যন্ত আপনার প্রথমভাবে রাহু কেতুর প্রভাব থাকবে, যা স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো বলা যাবে না। কিন্তু মে মাসের পরে এটির প্রভাব সমাপ্ত হয়ে যাবে আর স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। কিন্তু এটির মধ্যে মার্চ মাসের পরে শনির গোচর সপ্তমভাবে গিয়ে প্রথমভাবে দৃষ্টি দেবে। এই কারণে স্বাস্থ্য সম্পূর্ণরূপে ঠিক থাকবে তা বলা যাবে না। অর্থাৎ এবছর আগের স্বাস্থ্য সমস্যা দূর হয়ে যাবে, কিন্তু নতুন কোনো স্বাস্থ্য সমস্যা যাতে না হয় তার জন্য সঠিক খাদ্যাভ্যাস এবং যোগব্যায়াম ইত্যাদির প্রয়োজন হবে। বিশেষ করে কোমর বা পিঠের নিচের অংশে কোনো ধরনের সমস্যা থাকলে কোনো প্রকার অসতর্ক না হয়ে সঠিক চিকিৎসা এবং সঠিক খাদ্যাভ্যাস অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ হবে। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের শিক্ষা জীবন। কন্যা রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে শিক্ষার দৃষ্টিকোণ থেকে সামান্যরূপে সাল দু হাজার পঁচিশ ভালো বলা যাবে। কোনো বড় ব্যবধানের যোগ নজরে আসছে না। আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনি শিক্ষাক্ষেত্রে সুফল পেতে থাকবেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল থাকবে। পড়ালেখায় ভালো করতে থাকবেন, এটাই স্বাভাবিক। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি আপনার কর্মস্থলে গোচর করবে। এই সময় বৃত্তিমূলক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা কিছু পরিশ্রমের পর ভালো ফল পাবে। উচ্চশিক্ষার প্রাপ্ত করণীয় বিদ্যার্থীদের জন্য এই বছর ভালো বলা যাবে, কিন্তু অন্যান্য শিক্ষার্থীদের আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। তার মানে সাধারণভাবে শিক্ষার জন্য এই বছরটি ভালো, তবে মে মাসের মাঝামাঝি পরে আপনার কঠোর পরিশ্রমের গ্রাফ বাড়াতে হবে। এটি করলে ফল ভালো থাকবে। সাল দু হাজার পঁচিশে কন্যা রাশিদের ব্যবসা জীবন।
কন্যা রাশিদের ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই সাল দু হাজার পঁচিশ আপনার গড় মিশ্রিত পরিণাম দিতে পারে। যদিও এই বছর দশম ভাবের অবস্থান কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না, তবে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি দশমভাবে অবস্থান করবে। সাধারণত দশমভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান শুভ বলে মনে করা হয় না, তবে আপনি যদি ধৈর্যের সাথে এবং পুরনো অভিজ্ঞতার সাহায্যে কাজ করেন তবে আপনি ভালো ফল পাবেন। যদিও অন্য দিক থেকে মার্চ মাসের পরে শনির গোচরের সপ্তমভাবে হবে, যার ফলে ব্যবসা কিছুটা মন্থরতা আসতে পারে। তবে এই সবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে রাহু কেতুর প্রভাব সপ্তম ভাব থেকে সমাপ্ত হবে। কন্যা রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে আমরা যদি এই সমস্ত পরিস্থিতি মাথায় রাখি তবে আমরা বলতে পারি যে এই বছর ব্যবসার কিছুটা ধীর গতি হতে পারে। তবে আপনি যদি অভিজ্ঞতা, কৌশল এবং সিনিয়রদের কাছ থেকে নির্দেশনা নিয়ে কাজ করেন তবে ধীর গতিতে কাজ করুন এবং ব্যবসা উন্নতি হবে এবং আপনি এটি থেকে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের আর্থিক জীবন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি আপনার আর্থিক বিষয়ে অনুকূল হতে পারে। আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক সাফল্য অর্জন করতে থাকবেন। আপনার লাভের বাড়ি এবং অর্থের বাড়িতে কোনো নেতিবাচক গ্রহের দীর্ঘমেয়াদী প্রভাব নেই। আপনি আপনার ব্যবসা, পেশা বা চাকরিতে কতটা ভালো পারফর্ম করবেন সেই অনুযায়ী আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি একটি ভালো পরিণাম অর্থ সংগ্রহ করতে সক্ষম হবেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ধনসম্পদের গুরু বৃহস্পতি গোচর আপনার জন্য শুভ অনুকূলতা দিচ্ছে। এরপরে বৃহস্পতি কর্মের ভাবে থাকবে এবং ধনসম্পদের ভাবকে দেখবে, যা অর্থ সঞ্চয় করতে সহায়ক হবে। তার মানে আপনি আপনার উপার্জন অনুযায়ী যথেষ্ট অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। বৃহস্পতি ইতিমধ্যে সঞ্চিত অর্থ রক্ষা করেও সহায়ক হবে। কন্যা রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে শুক্রের গোচর আপনাকে বেশিরভাগ সময় আপনার সম্পদ রক্ষা করতে সহায়তা করবে। এইভাবে বলতে পারি যে দু হাজার পঁচিশ সালটি অর্থনৈতিক বিষয়ে সাধারণভাবে অনুকূল ফলাফল দিতে পারে। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের প্রেম জীবন। কন্যা রাশিদের প্রেম জীবনের জন্য সাল দু হাজার পঁচিশ মিশ্রিত পরিণাম দিতে পারে। পঞ্চম ভাবের অধিপতি শনি গ্রহ বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত ষষ্ঠভাবে থাকবে। ষষ্ঠভাবে পঞ্চমেশের গোচর শুভ না হলেও ষষ্ঠভাবে শনির গোচর শুভ বলে মনে করা হয়। এটি অর্থপূর্ণ প্রেমে সহায়ক হবে, এটাই স্বাভাবিক। মার্চের পরে শনি সপ্তমভাবে গোচর করবে, যা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক লোকেদের জন্য সহায়ক হবে। অর্থাৎ যাদের প্রেম সত্য এবং তারা প্রেমকে বিয়েতে রূপান্তর করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি শনি আপনাকে সাহায্য করবে। এই সময়ে শনির এই গোচর যারা এর বিপরীতে সময় কাটাচ্ছেন তাদের জন্য শুভ বিবেচিত হবে না। কন্যা রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে দেবগুরু বৃহস্পতি মে মাসে মাঝামাঝি পর্যন্ত প্রেমের সম্পর্কের জন্য অনুকূল থাকবে, তাই শুক্রের গোচর বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে। কিছু বিশেষ পরিস্থিতিতে আপনি আপনার প্রেমের জীবন ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবে। আবার কিছু লোক তাদের প্রেমের সম্পর্কে হতাশ হতে পারে। এইভাবে দু হাজার পঁচিশ সাল আপনাকে প্রেমের সম্পর্কের জন্য মিশ্র ফলাফল দিতে পারে। কন্যা রাশিদের বিবাহ ও বিবাহিত জীবন। কন্যা রাশিতে যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে, তারা বিবাহ করার জন্য এই বর্ষের প্রথম ভাগে অপেক্ষাকৃত অধিক সাহায্যকারী নজর আসবে। সপ্তম অধিপতি বৃহস্পতি ভাগ্যের ভাবে। এটা স্বাভাবিক যে আপনার গুণী কাজের কারণে আপনার রাশিফল অনুসারে আপনার একজন যোগ্য এবং ধার্মিক জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। মে মাসের মাঝামাঝির পরে বিয়ের সম্ভাবনা তুলনামূলক কম হবে, তাই মে মাসের মাঝামাঝি আগে বিয়ের কথাবার্তা এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। বিবাহিত জীবনের ব্যাপারে কথা বললে বছরের মিশ্রিত পরিণাম দিতে পারে, যেখানে মে মাসের পরে রাহুকেতুর প্রভাব সপ্তম ভাব হয়ে প্রভাব পারস্পরিক ভুল বোঝাবুঝি দূর করছে। অন্যদিকে মার্চ মাস থেকে সপ্তমভাবে শনির উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে কিছু অমিল আছে, অর্থাৎ ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের দুর্বলতা এই বছর চলে যাবে। তবে শনির উপস্থিতির কারণে কোনো বিষয়ে একঘেয়েমি অনুভূতি হতে পারে বা স্ত্রী বা জীবনসঙ্গীর সাথে কিছু বিরূপ প্রভাব পড়তে পারে। এর মানে হলো যে পুরনো সমস্যাগুলি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে একটি নতুন সমস্যাও দেখা দিতে পারে। এ সময় নতুন কোনো সমস্যা যাতে বড় না হয় সে চেষ্টা করা দরকার। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন কেমন কাটবে? কন্যা রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে পারিবারিক ব্যাপারে বর্ষের কোনো বড় সমস্যার যোগ নেই। আপনার দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় ভালো স্থিতিতেই থাকবে। ফলস্বরূপ পারিবারিক জীবনে ভালো স্থিতি হয়ে থাকবে। পরিবারের সদস্যরা যতটা সম্ভব একে অপরের সাথে সম্পত্তি বজায় রাখার চেষ্টা করবে। মে মাসের মাঝামাঝির পরে দেবগুরু বৃহস্পতি পঞ্চম দিক থেকে দ্বিতীয় ঘর থেকে পরিবারের পরিবেশ ভালো করার চেষ্টা করবে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছর পারিবারিক বিষয়ে কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, তবে ইচ্ছাকৃতভাবে কোনো সমস্যাকে বড় হতে দেবেন না। গৃহস্থালী বিষয়ে কথা বললে এই বছর আপনি এই বিষয়ে মিশ্র ফল পেতে পারেন। মার্চ মাস পর্যন্ত চতুর্থভাবে কোনো নরকত্ব প্রভাব নেই।
এর পাশাপাশি মে মাসের মধ্যভাগ পর্যন্ত চতুর্থ বৃহস্পতি ভালো অবস্থানে থাকবে। অতএব ততক্ষণ পর্যন্ত সাধারণ পারিবারিক জীবনও অনুকূল থাকবে। তবে মার্চ থেকে শনির প্রভাব শুরু হবে, যা ধীরে ধীরে কিছু সমস্যা বাড়াতে পারে। যদিও মে মাসের মাঝামাঝির পরেও বৃহস্পতি চতুর্থ ভাব থেকে অনুকূলতা দেখার চেষ্টা করবে, তবে কিছু অসঙ্গতি আপনাকে সময়ে সময়ে সমস্যায় ফেলতে পারে। এ সময় আমরা বলতে পারি যে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পারিবারিক বিষয়ে কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তবে মে মাসের মাঝামাঝির পরে অসাবধানতার কারণে পারিবারিক জীবনে কিছু সমস্যা হতে পারে। অতএব সময় মতো গৃহস্থালী সংক্রান্ত কাজ সম্পূর্ণ করা গুরুত্বপূর্ণ হবে। নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা ব্যাপারে অসতর্ক হবেন না, অপব্যয় এড়ানোর চেষ্টা করতে হবে। এতে করে আপনি আপনার পারিবারিক জীবনে সম্পত্তি বজায় রাখতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের ভূমি ভবন বাহন সুখ কেমন কাটবে? কন্যা রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছরের প্রথম ভাগ বেশি ভালো থাকবে। চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি মে মাসের মধ্য পর্যন্ত ভাগ্যভাবে থেকে ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে সুখ দিতে কাজ করবে। অর্থাৎ কোনো জমি বা প্লট কিনতে চাইলে মে মাসের মাঝামাঝি আগে পেয়ে গেলে ভালো হবে। কন্যা রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে মার্চ মাসের পরে শনির দৃষ্টি এই বিষয়ে কিছুটা ধীর গতি হতে পারে। তবে তারপরেও মে মাসের মাঝামাঝির আগের সময়টা ভালো বলে বিবেচিত হবে। এরপরে বৃহস্পতি যদি তার অবস্থানের দিকে তাকিয়ে এই বিষয়ে সাফল্য অর্জনের চেষ্টা করে, তবে কিছু ছোট জটিলতা বা অসুবিধার কারণে আপনি এই বিষয়ে হতাশাগ্রস্ত হতে পারেন। বাহনের সাথে জড়িত ব্যাপারের কথা বললে এই ব্যাপারেও বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত করে নেওয়া বেশি ভালো হবে। যদিও মার্চ মাস থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত সময়টিও গড় ফলাফল এবং কৃতিত্ব দেবে। তবে এর পরে যদি একটি গাড়ি কেনা খুব গুরুত্বপূর্ণ হয়, তবে সংশ্লিষ্ট মডেল বা গাড়ি সম্পর্ক সাবধানে এবং পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করুন বিশেষজ্ঞদের সাথে, তারপরে এগিয়ে যাওয়া উপযুক্ত। তাড়াহুড়ো বা চরম উত্তেজনায় কাজ করার ক্ষেত্রে আপনি ভুল গাড়ি বেছে নিতে পারেন। অতএব মে মাসের মাঝামাঝি পরে খুব সাবধানে যানবাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া দরকার। এবারে আসি দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জন্য কিছু উপায়। কালো গরু নিয়মিত রূপে সেবা করুন এবং প্রভু গণেশের পূজায় আরাধনা নিয়মিত রূপে করুন এবং মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান। দেখবেন আপনার কাজে সফল লাভ করবেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার জীবনে সাহায্য করে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে। নতুন রাশি এবং জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখতে থাকুন। শুভ দিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।